ছুটির দিনে দেরি করে ঘুম থেকে উঠে সব কাজ টাইমের মধ্যে কমপ্লিট করে নিই। প্রতিদিনের কাজের সাথেও কিছু এক্সট্রা কাজ করি, তো সেটা কীভাবে করি আজ তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বারটা হচ্ছে তোমার সোমবার, সোমবার হচ্ছে 13 তারিখ। 13 তারিখ সোমবার সকাল সকাল দেখো চলে এসেছি। বাসি কাজ বলতে যা ছিল টুকটাক, আর তোমার দাদাভাই তো আজকে এক গাদা জামা কাপড় বেরিয়েছিল, সেই জামা কাপড়গুলো তোমার দাদাভাই কেচে দিয়েছে। কালকে যেহেতু আমরা তিনজনে গেছিলাম, সেই জামা কাপড় বাড়িতে পরা, তোমার দাদাভাই জামা কাপড়, তো সব কিছু মিলে অনেকগুলো বেরিয়েছিল। আর আমার না এত ঠান্ডা লেগেছিলো, গলা ব্যথায় উঠতে পারছিলাম না। তোমার দাদাভাই উঠে দেখছি সব কাজ করে দিয়ে গেছে। তো বললো তুমি শো, বাড়িতে যেহেতু আছো অত তাড়া নেই, তো তুমি উঠে ঠিক টাইম মতো সব করে নেবে। তাই একটুখানি দেরি হয়ে গেছিলো আমার উঠতে, 7টা বেজে গেছিলো। তারপরে উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। যেহেতু তোমার দাদাভাই জামা কাপড়গুলো কাচছিলো, যেন আমি চা করলাম, গরম গরম চা করে নিলাম, তিনজনে মিলে খেলাম। বাবা উঠে গেছিলো, বাবা আমি আর তোমার দাদাভাই তিনজনে মিলে চা খেলাম। চা খেয়ে একটু বসে কথাবার্তা বলে তারপর তোমার দাদাভাই চলে গেল কাজে। তারপর তো আমি শুরু করে দিলাম আমার যা কাজকর্ম আছে।
তো আজকে ভেবেছিলাম কি ঘরের কাজকর্ম এক্সট্রা যে কাজগুলো, যেরকম ঘরটা একটু ঝাড়া, একটু পরিষ্কার করা, এগুলো তো আর রোজ করা হয়ে ওঠে না, তো সেইটাই আজকে একটু করে নেবো, যেহেতু একটু একটু ঝুল পড়েছে। আর আমি সপ্তাহে একবার হলেও অন্তত যখন ঘর দুয়ার ঝাড় দিই তখন ওই ঝাঁটাটা দিয়ে একবার ঝাড়ু মতো টান দিয়ে নিই, তো দেখি দিব্যি ঝুলগুলো চলে যায়। তো ওই বেশি করে ডিপ ক্লিনিং যে অনেকটা নোংরা হবে, অনেকটা পরিষ্কার করতে হবে এরকম হয় না, যার জন্য আমার কোনো পরিশ্রমও হয় না, অল্পর মধ্যে হয়ে যায়। এই দেখো এদিকে একটুখানি ঝাড়াটা দিয়ে যে হালকা ঝেড়ে নিয়েছি, ব্যাস বেশি পরিষ্কারই আছে, কোনো নোংরা নেই। তাও একটু হালকা যে ধুলোটা পড়ে সেটা ঝেড়ে ঝুড়ে নিলাম, নিয়ে দেখো তারপরে একবারে চলে যাব এখানে গুগলে যে জামা কাপড়ের র্যাকটা আছে না, এই র্যাকটাও বড্ড মানে একটু সাইড থেকে ধুলো পড়েছে, তো সেইটাকে সব খুলে টুলে আবার ওইটাকে ভালো করে পরিষ্কার করব। পরিষ্কার করে নিয়ে ওইটাকে আবার সেট করে রেখে দেবো বিছানায়। বিছানার চাদরটা পাল্টাবো, আর যে বালাপোশটা ছিল না, এই বালাপোশটা আমি বিছানার উপর পেতে দেবো, দিয়ে তার উপর চাদর পাতবো, যেহেতু রাখার জায়গা নেই আর এখানে ওখানে রাখলে দেখতেও বাজে লাগে, যাওয়া হয়ে থাকে, তার জন্য পেতে দেবো, বেশ বিছানাটা একটু মোটা মোটা হবে। তো এইভাবেই সব কাজগুলো করি। কী করে বুদ্ধি করে দেখো, সকালে জলখাবার ঠিক টাইমে দিয়ে দেবো, 10টার মধ্যে আমাদের জলখাবার দিতে হয়, জলখাবার, দুপুরের খাবার, এদিকে ঘরের কাজ, সব কিছু কিন্তু টাইমে কমপ্লিট করে নেবো। যেহেতু সকালে তোমার দাদাভাই একটু কাজ করে দিয়ে গেছে বলে একটু রিলিফ পেয়েছি, তাও দেখো তারপরে তো ঘরে কত কাজ থাকে তাই না, ওই সকালের কাজে তো আর কাজ নয়। তারপর আজকে ভেবেছিলাম যে উঠোনটা পুরো পরিষ্কার করবো ব্লিচিং পাউডার দিয়ে, তো আজকে আর হয়ে ওঠেনি, ওটা আজকে আর করলাম না, ওটা কালকে করব। তো চলো আমি কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো দেখো এদিকে আমার কিন্তু বিছানা চাদর পাতা কমপ্লিট হয়ে গেছে। আর গুগল তো যেহেতু সকালে ঘুম থেকে উঠেছে, যেহেতু আমি বাড়ি আছি, সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে জানো দুই ভাই বোনে কী বলছে, ওমা আজকে কি তুমি কাজে যাবে না? উনি আজকে আমি যাবো না। ব্যাস দুই ভাই বোনের কী মজা, বলে ভাই চল ঘুমাই, আজকে মা কাজে যাবে না। তারপরে তো ঘুমালো, আবার গুগলকে তুলে দিলাম 8টার সময়, যেহেতু বাড়ি আছি, ছেলেটা একটু পরিপাটি করে যত্ন নিতে হবে, যখন বাড়ি থাকি না নেয় বাড়ির লোকেরা যত্ন নেয়, দেখো সে তাদের যত্ন আর মায়ের যত্ন সব থেকে আলাদা। সবাই তো সব রকমভাবে যত্ন নিতে পারে না। আমি যেমন বকে না হয়ে ভালোবেসে আদর করে বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দিই, যখন বলে আমি এটা খাবো না তো অনেক রকম বায়না করে অনেক রকম ভুলিয়ে বালিয়ে খাওয়াই, তো সেটা তো সবাই পারবে না। যখন বলবে খাবো না ব্যাস আর খাবে না। তো মা অনেকটাই চেষ্টা করে, বাবা করে, তো কারো কথা শুনতে চায় না। মা বললো যখন বাড়ি আছিস একটুখানি ওর যত্নটা নিয়ে ভালো করে পরিপাটি করে। তো সকালে ঘুম থেকে উঠেছি আর মুখে না জ্বর ঠোসা পড়েছে জানো তো, গুগলের সাইডে মুখে তো জ্বর হয় যেহেতু, যেন জ্বর ঠোসাটা পড়েছে, ছেলে আ করতে পারছে না ব্যথায়। আমি সকালে উঠলো, মুখ টুখ ভালো করে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে মাথায় তেল দিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি। দেখো শীতের জামা ফুল প্যান্ট সোয়েটার পরিয়ে মোজা পরিয়ে দিয়েছি।
দিয়ে মাথায় টুপি দিয়ে দিয়েছি। আমি বলছি, বাবা তুমি এবার ঘরে শুয়ে থাকো, যেহেতু আমি মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, দাঁত টাত মাজিয়ে, আমি তুমি শো, ছোলা বাদামটা দিই তুমি খেতে থাকো, তারপর আবার একটু পরে আমি তোমায় কমপ্ল্যানটা দেবো। যেহেতু ওদের জন্য রাত আগের দিন কমপ্ল্যান এনেছি, তো ছাতু না রোজ একঘেয়েমি খেতে চায় না, তো একটু পাল্টে পাল্টে দিলে না ওদেরও মুখটা ছাড়ে, তার জন্য একটু কমপ্ল্যান নিয়ে এসেছি। কমপ্ল্যানটাই আমি গুলিয়ে দিই, কমপ্ল্যানের মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিই, তো ওটা খেতে ফ্লেভারটা বেশ সুন্দর লাগে। তো কেশর কমপ্ল্যানের যে স্বাদটা, সেই স্বাদটা তো আর প্লেন কমপ্ল্যানে পায় না, তার জন্য বলে মা একটু হলুদ দিয়ে দাও ওর মধ্যে। তো সত্যি কথা যেন হলুদটা দেওয়াতে না কেশর কমপ্ল্যানের স্বাদের মতনই কিন্তু পাওয়া যায়। আর এখানে দেখো যে চাউমিনটা সেদ্ধ করেছিলাম, সেই চাউমিনের জলটা দিয়েই কিন্তু গামছাটা ভিজিয়ে দিয়েছি, কারণ এক্সট্রা গরম জল করতে গেলে গ্যাস নষ্ট হবে। আর যেহেতু চাউমিন থেকে গরম জল বেরিয়েছে, আমি চাউমিন তো গরম জলে সেদ্ধ করি না, আমি ভিজিয়ে রাখি ঠান্ডা জলে। আর আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তার জন্য এনে সঙ্গে সঙ্গে সেদ্ধ করে নিয়েছি, তারপরে চাউমিনটা করেছি। আর সব রকম সবজি, গাজর, ফুলকপি, বিট, পেঁয়াজকলি, আলু সব কিছু দিয়ে যে চাউমিন করেছি সকালে টিফিনে। তো রোজ একঘেয়ে আমি ভাত খাই, আজকে যেহেতু বাড়ি আছি তার জন্য ভাবলাম যে না, আজকে একটু চাউমিন করে দিই। গোগলও খেতে ভালোবাসে, মাম্মামও খেতে ভালোবাসে, ওর জন্য করে দিয়েছি। আর গোগলকে তো ওখানে খেতেও দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর চাউমিনটা যখন ওর বাবা আসবে তখন আবার সবাই একসাথে মিলে খেয়ে নেবে। আর চাউমিন আনতে সকালবেলা বাবাকে দোকানে পাঠিয়েছি, আগের দিনে ছিল অল্প একটু, তো ওইটুকু তো হবে না, তো বাবা গেছে আনতে। বলে জানো তো 200 টাকার নোটটা নিয়ে গেছি, ভাঙানি দেবে না, ওই জন্য একটা হলো না দুটো, আবার বাবাকে দুটো চাউমিন দিল, তারপরে 200 টাকাটা ভাঙিয়ে দিল। মানে ভাবো দোকানদাররা আজকাল ভাঙানি দিতেও মানে পারে না, খুব অসুবিধা হয়ে যায় খুচরো না থাকলে। আর এখানে চাউমিনটা আমার হয়ে গেছে, চাউমিনটা রেখে দিচ্ছি, যেহেতু এখন 9:30 বাজে, তো 10টায় তোমার দাদাভাই আসবে। মাম্মামও এখন আসেনি, দেখো গোগল ঘুম শুয়ে আছে, শুয়ে শুয়ে কার্টুন দেখছে। এই ফাঁকে আমি যে কাজগুলো ছিল সেইগুলো সেরে নিই, যেমন ঘর ঝাড় দেওয়া, ঝাড়াঝুড়ি তো হয়েই গেছিলো। আর এই যে মাম্মাম চলেও এসছে, এসে জামা প্যান্ট ছেড়ে ও ভাইয়ের লেপের তলায় ঢুকে গেছে। বলছে চল ভাই তুই আর আমি দেখি টিভি। তারপর দুই ভাই বোনের টিভি দেখছে। আর এদিকে আমি দেখো ওদের যে পড়ার যে র্যাকটা থাকে বইয়ের জামা কাপড়ে, সেটাকে ভালো করে গুছিয়ে দিয়েছি। দিয়ে এখানে যে ঝুল মানে যে র্যাকটা নামিয়েছিলাম ওটা পরিষ্কার করে নিয়ে এসেছি, নিচ দিয়ে পরিষ্কার করে এনে ওটা আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। তো এই কাজকর্মগুলোই কিন্তু আমাকে করতে হয় টাইম মেনটেন করে, সঠিক টাইমের মধ্যে। শীতের দিন তো দেরি করে ঘুম দিয়ে একটু উঠেছি, যেহেতু রোজ তো ওই 3টে 4টে ঘুম থেকে উঠতে হয়। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠতে বারণই করলো তোমার দাদাভাই, বললো তুমি শুয়ে থাকো, উঠতে হবে না, রোজই তো ওঠো, একদিন না উঠলে কিছু হবে না। আর আবার কী বলতো, নিজের মধ্যে একটা মানে জোর থাকে যে দেরি করে উঠলো আমার টাইমে কাজ তো টাইম ঠিক হয়েই যাবে, আমার কোনো প্রবলেম নেই। ওর জন্য একটু আর দেরি বলতে 7টা 7:30, তার বেশি হয় না, কারণ যেহেতু 7:30 মাম্মাম পড়তে যাবে, ওকেও তো এই হাতে সব এগিয়ে দিয়ে রেডি করে দিতে হবে, কারণ নিজে নিজে সবসময় করে। আর যেহেতু আমি বাড়ি আছি, কেন নিজে নিজে করবে বলো, তাহলে ওদের আনন্দটাই বা মাটি হয়ে যাবে, তার জন্য সব নিজেই করে দিয়েছি।
তো দেখো যে গামছাটা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন কেচে দিয়েছি। গামছাটা দিয়ে বড্ড তেল কাজটা বেরিয়েছে, যেহেতু শীতের জিনিস গায়ে তেল টেল মাখা হয় তাই না, আর রোজ তো কাচা হয় না যেহেতু থাকে না বাড়িতে, তো ওই জন্য আজকে বাড়ি আছি বলে গামছাগুলোকে ভিজিয়ে কেচে দিয়েছি। আর এই যে চলে এসছে আমাদের পায়েলের দিদি, মানে আমার বউ না ছেলের বউ দিদি, ও কাজে যাবে ম্যাডামের সাথে, আজকে আমি যাব না, ওই যাবে। ওই জন্য ওকে বললাম দাঁড়া বস, সব মাল রেডি করে দিচ্ছি। তো বসে বসে আমার সাথে কথা বলছিলো আর আমি এদিকে এগুলো কাচছিলাম, কাচতে কাচতে দুজনে কথা বললাম। আর এই যে মাল চলে এসছে, মালগুলো রেখে গেছে গাড়িওয়ালা বাইরের সিঁড়িতে, সেগুলোকে আবার ঘরের ভেতর ঢুকিয়ে নিয়ে এসেছি, কারণ বাইরে থাকলে কে একটা পেটে হাতে করে নিয়ে চলে যাবে, তারপর আমাকে ভর্তুকি দিতে হবে। তার থেকে বাবা তাড়াতাড়ি কাজটা করেই নিই, আর টাইমের কাজ টাইমে করাই ভালো, ফেলে না রেখে। তার জন্য সব ঘরে এনে আবার ওই দোকান ঘরে ঢুকিয়ে রেখে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। এবার চলে এসেছি তোমার একদম দেখো ঘরে, ঘরটা পরিষ্কার করে নেবো, ঝেড়ে নেবো, কারণ এই খাটের তলায় ঢুকতে হয়। খাটের তলায় এত নোংরা, এত নোংরা, মানে কি বলবো, খাটের তলায় ঢুকে খাট পরিষ্কার করতে হয়, আর সাইডের থেকে তো করা যায় না, যেন প্রচুর কষ্ট হয়। ওর জন্য নিচে একদম খাটের তলায় ঢুকে গিয়ে তারপর পরিষ্কার করতে হয়, আর খুব কষ্ট হয়, ঢুকতে পারি না, পেটে যেন বড্ড লাগে। এবার কী করবো, ঢুকতে হবে, কেউ তো আর ঢুকবে না, আর কেউ ঢুকলে সেরকম গোগল মাম্মাম ওরা সেরকমভাবে পরিষ্কার করতে পারবে না, যার জন্য আমাকেই ঢুকতে হলো। তারপরে যে ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেব। তো কাজ একটার পর একটা থেকেই থাকে যে রেহাই একটু বসবো, আর বসলেও আমার না ভালো লাগে না, কাজ ফেলে রেখে ঘরে বসে গল্প করো, আড্ডা দেওয়া একদম ভালো লাগে না। আমি ওই কাজও করি হাতে আর মুখে গল্প করি, ওই বসে নিয়ে গল্প আমার হয় না কাজ থাকলে। যেমন আজকে বাড়ি ছিলাম, যা বলেছিলো যে দিদিভাই বাড়ি আছো তাহলে এসো, আমি আচ্ছা তাড়াতাড়ি কাজ হলে যাবো, তাড়াতাড়ি কাজ তো ছাই, 3টে বেজে গেছে স্নান করে উঠতে উঠতে আমার, জানো সকালে একবার স্নান করে নিয়েছি, গা হাত পা ধুয়ে নিয়েছি, মাথাটা ভেজাইনি। তারপর যেহেতু বেলায় কাচাকুচি এসব করেছি না, তার জন্য ভাবলাম যে না আর একবার গাটা ধুয়েই নিই, যেহেতু ঝাড়াঝুড়ি করেছি, তারপর আবার স্নান করে নিয়েছি। তো এদিকে যে বিস্কুট মুড়ি রাখি একটা, ওটাও সঙ্গে একটু মুছে নিলাম। আর আজকে ফিনাইলের সাথে ঘর মোছার জন্য নিচে একটু শ্যাম্পু নিয়ে নিয়েছি, কারণ রোজ এমনি মোছা হয়, তো আজকে একটু শ্যাম্পু দিয়ে মুছবো। ঘরে তো ভাত টাত খাওয়া হয়, তেল কাজটা ভাব থাকবে, সেটা নষ্ট হয়ে যাবে, যাতে না থাকে। আর এখানে দেখো এই যে সিঁড়ির উপর জলের বোতল রয়েছে, ওগুলোকে সরিয়ে পুরো সিঁড়ি তিনটেও মুছে নিলাম, কারণ ওগুলোও তো রোজ ধোয়ানো হয়, মোছা হয় না, আর কোনো রকম ঝাড় দেওয়া হয়। তো আজকে ভাবলাম যে না এটাও পরিষ্কার করে নিই, সব যখন করছি। তো এইভাবেই দেখো কাজগুলো করে নিচ্ছি।
তো কালকে বাজার দিয়ে মূলো এনেছিলাম, তো সেই মূলোগুলোকে কুচিয়ে নিয়েছি। মূলো পাতুরি করবে, কারণ এবছর না মূলো পাতুরি খাওয়াই হয়নি সেরমভাবে। একদিন করেছিলাম, সেটাও কেমন হয়েছিল। তো আজকে আর যেহেতু কালকে তো পৌষ মাস শেষ, পৌষ মাসে মাঘ মাসে আমাদের মূলো খায় না, ওই জন্য মাঘ মাসে মূলো খায় না বলে পৌষ মাসে যেদিন একদিন দুদিন বাকি আছে ওর জন্য আজকে মূলো পাতুরিটা করার জন্য কেটে দিয়েছি। মা মূলো পাতুরি করেছে, পেঁয়াজ কলি আলু ভেজেছি, উচ্ছে আলু ভেজেছি, তারপর ভেটকি মাছের কাঁটা দিয়ে আলু দিয়ে মাখা মাখা মানে কষা কষা ঝাল করা হয়েছে, ছিম আলুর তরকারি, বেগুন ভাজা, অনেক কিছু রান্না হয়েছে, চাটনি। তো আজকে দুপুরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে মেনুটা।
তো কী করবো এদিকে পেরে, আর এমনিতেও আজকে ভিডিওটা বড্ড বড় হয়ে গেছে একটু, কী করবো একটু একটু করে দেখাতে গেলেও দেখো কাজগুলো তো একটু একটু করে দেখাতে গেলেও তো কতটা বড় হয়, যেহেতু সারাদিনের এক্সট্রা কাজকর্মও তো রয়েছে এর সাথে, ওর জন্য আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তারপর তো রান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার বলো, বাসন ধোয়া, সব কিছু, রান্নাঘর মোছা। আর এখানে দেখো জুতোটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ প্রত্যেক সপ্তাহে জুতো কাচা হয়। তো আজকে যেহেতু কালকে রোববার ছিল, গোগলকে নিয়ে মাঠে গেছিলাম, তাই ধোয়া হয়নি। আজকে ছুটি আছে, কালকে স্কুল ছুটি আছে পৌষ পার্বণে, তার জন্য আজকে ধুয়ে দিলে শুকিয়ে যাবে, পরশু দিন দিয়ে আবার পরে যেতে পারবো। তার জন্য দেখো জুতোটাও কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। তো সব কাজ কিন্তু পর স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি। আর মূলো পাতুরিটা করার জন্য মূলোটাকে ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে নুন দিয়ে মাখিয়ে রাখতে হবে, কারণ মূলোর যে জলটা পরে যখন পাতুরিতে দিলে বসাবো না, তখন ওই জলটা অনেকটা বেরোবে, মূলোটা ভালো হবে না। ওর জন্য আমি কি করেছি যে আগে নুনটা দিয়ে ভালো করে মেখে যখন মাখবো সব কিছু দিয়ে, তখন ওই জলটাকে নিগড়ে ফেলে দিয়ে তারপর মাখলে বেশ ভালোও লাগবে। তো এবার দেখো ডাইরেক্ট চলে এসেছি, এখন কিন্তু পুরো বিকেল 5টা বাজে, মানে 5:30 বাজে। তোমার দাদাভাই আসলো, হাত পা ধুলো, একটু কফি করলাম। আর এদিকে গুগলের জন্য কমপ্ল্যান গুলিয়ে নিলাম, ও বললো আর কিছু খাবে না, বিস্কুট দিয়ে কমপ্ল্যান দিয়ে খাবে। আর এই যে চাটা খেয়ে আবার হাত পা ধুয়ে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, কারণ মা বাড়ি নেই আজকে, রোজ সন্ধে মাই দেয়। মা আর বাবা একটু বেরিয়েছে বাজারের দিকে, বললো আমরা আসছি, তার জন্য সন্ধ্যেটা আমি দিয়ে দিলাম। যেহেতু সন্ধে দেওয়ার পরে, আর সকালে একটু ঘুষো চিংড়ি দিয়েছিল কাকিমা, অনেকটা রেখেছিলো তো তাই আমাকে দিয়েছিল। এবার সেটা কী করব। দুপুরে তো অনেক পদ হয়েছিল যেন করা হয়নি, তাই সন্ধেবেলা ভাবলাম কি চিংড়ি মাছ দিয়ে পকোড়া বানাবো। তার জন্য দেখো পেঁয়াজ লঙ্কা কেটে নুন চিনি হলুদ দিয়ে ভালো করে একটু মেখেছি, যাতে পেঁয়াজটা নরম হয়। পেঁয়াজটা নুন দিয়ে মেখে রাখলে দেখবে নরম হয়ে যায়। তারপরে চিংড়ি মাছ, সুজি, বেসন সব দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর তেল গরম হয়েছে, সেটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর সস ছিল ঘরে, টমেটো সস, তারপর তোমার একটু চিলি সস ছিল, এটা দিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর মা তো একদমই খাবে না, কারণ মা বলেছে আমাকে দিবি না। মা চিংড়ি মাছ খেলেই না খুব কষ্ট হয়, মানে কেমন গা হাত পা ফুলে যায়, খুব শ্বাস নিতে কষ্ট হয় অ্যালার্জিতে। আমি বলছি না বাবা দরকার নেই, যেই যেটা খায় না তাকে সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার জন্য মাকেও দিইনি, বাবাকে দিয়েছি, আমি গোগল আর তোমার দাদাভাই খেয়েছি। মাম্মামকেও দিইনি, যেহেতু মাম্মামের আসতে অনেক রাত হবে পড়ে। ডাইরেক্ট একদম গরম গরম বেগুন ভেজেছি। মাম্মাম এসেছে, মাম্মাম আর ওর বাবা দুজনে মিলে একটু বই দেখছিলো, পুষ্পা বই, টিভিতে নেট চালিয়ে তা পুষ্পা দেখছিলো, আমিও একটু দেখছিলাম। তারপরে বেগুনটা ভাজলাম, গরম করলাম ভাত, সবাই মিলে খেয়ে নিলাম রাতে। ব্যাস, আর তো রাতে কোনো কাজ নেই, এই কাজই ছিল। ও সন্ধ্যেবেলা আজকে একটু তোমার কাজ করেছি বলতে অফিসের পেপারগুলো রেডি করা ছিল, সেগুলো করতে হয়েছিল, কারণ ডেলিটা ডেলি করে রাখলে না অসুবিধা হয় না। আর যদি ডেলিটা ডেলি না থাকে না, মানে জমে যায়, তাহলে করতে খুব কষ্ট হয়। তার জন্য করে নিয়েছি একবারেই, কে বারবার করবে। এই দেখো নিয়ে বসে গেছে টমেটো সস, চিলি সস দিয়ে চিংড়ি মাছের পকোড়া। চলো বন্ধুরা, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে, নতুন একটি সকালে। টাটা।